আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। দেখেন আমরা রাত জেগে আমরা কাজ করতেছি। যারা হটস্পট জোন তৈরি করতে চাচ্ছেন, মাইক্রোটিক কনফিগার করতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু হটস্পট জোন তৈরি করে দিয়ে থাকি। রাত বেশি হয়ে গেছে, দেখেন বাইরের আবহাওয়া। এই দেখেন আমরা কিন্তু এখানে কাজ করতেছি। দেখেন এখানে কাজ করতেছি, আমাদের সারি সারি অনেকগুলো পিসি আছে, আমাদের এখন লোক নেই। আমরা রাত্রে একটা কাজের অর্ডার পেয়েছি, সেই কাজটা করতেছি। তো যারা হটস্পট জোন তৈরি করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা হটস্পট জোন সার্ভার করে দিয়ে থাকি। ভাউচার সিস্টেমে যারা ইন্টারনেট বিজনেস শুরু করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে কিছু অ্যাক্সেসরিজও আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে মাইক্রোটিক সহ কনফিগার করে নিতে পারেন। যারা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন, যাদের বাসায় ইন্টারনেট কানেকশন আছে, তারাও কিন্তু ওয়াইফাই জোন তৈরি করে বিজনেসটা করতে পারেন। ভাউচার সিস্টেম করে কিন্তু আপনারা বিজনেসটা স্টার্ট করতে পারেন। তো ভিডিওতে তেমন একটা বিস্তারিত আসলে বলা সম্ভব হচ্ছে না। আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, সেখান থেকে কন্ট্যাক্ট করে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আপনারা আপনাদের কাজগুলো করে নিতে পারেন। তো বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, সাথে বন্ধুদের সাথে শেয়ার করবেন, যাতে আপনার বন্ধুরা যারা আইসি বিজনেস করে তারা যেন দেখে তাদেরও যাতে উপকার হয়। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।